পাশে বসে মন খুলে কথা বলার জন্য যদি মানুষটাকে সামনেই না পাওয়া যায়, তখন অভিযোগটাই বেড়ে যায়। চলো ভেঙে দেই সব আড়ি, আজ আছি কাল হয়তো নাও থাকতে পারি। যারা প্রথমে অবহেলা পায়, শেষে দেখবেন তারাই বেশি সফল হয়। কারণ মানুষের প্রত্যেকটা অবহেলা তাকে নতুন কিছু করার অনুপ্রেরণা যোগায়। নিজের সমস্যার কথাগুলো মানুষকে নয়, সৃষ্টিকর্তার কাছে বলুন। তিনি গোপনে শুনে গোপনেই তার সমাধান করে দেবেন। যারা অল্পতেই কেঁদে ফেলে তারা মানুষ হিসাবে খুব নরম মনের হয়, আর তারাই জীবনে বেশি কষ্ট পায়। ভালো লাগা আর ভালোবাসা দুটো জিনিস কখনোই এক হতে পারে না। ভালো লাগা আর ভালোবাসা দুটোই আলাদা। যখন আমরা কারো প্রতি তীব্র আসক্ত হয়ে পড়ি, তখন তাকে বলে ভালোবাসা। কিন্তু যদি আসক্তিটা হয় অল্প মুহূর্তের জন্য, তাহলে সেটাকে বলা হয় ভালো লাগা। বড় মাছটা নিতে চাইলে বড় পাতিল জোগাড় করো, বড় পাখিটা পুষতে চাইলে বড় খাঁচা তৈরি করো। খাঁচা তৈরি না করে পাখি আনলে সে পাখি উড়ে গেলে পাখির দোষ দিও না। যারা বেশি চিন্তা করেন তাদের সবচেয়ে বড় রোগ হলো সুখী না হওয়া। চিন্তা মানুষকে এমন বানিয়ে দেয়, না দেয় ভালো থাকতে আর না দেয় ভুলে থাকতে। একজন বিবাহিত নারীর জন্য সবথেকে নিরাপদ স্থান হচ্ছে তার স্বামীর হৃদয়। স্বামী আগলে রাখলে শত প্রতিকূল অবস্থায়ও স্ত্রী ভালো থাকে। তোমার সম্পর্কে তোমার অবর্তমানে তারা তোমাকে যা কিছু বলবে তা জানতে পারলে হয়তো তুমি অনেকের সাথেই কথা বলা বন্ধ করে দেবে। জীবনের গল্প ভূমিকাহীন। প্রত্যেকটা লাইন হয়তো পড়তে যতটা সহজ মনে হয়, বোঝা ততটাই কঠিন। শুধু অর্থ আর স্বার্থের কারণে অনেক ভালোবাসার পতন হয়। দশ বছর আগে ক্লাসের সবচেয়ে সুন্দরী নজর কাড়া মেয়েটিও এখন দুই সন্তানের মা, কিন্তু সেই রূপ আর নেই। সব পরীক্ষায় নকল করে পাশ করা ছেলেটাও এখন চাকরি করছে। ক্লাসে পড়াশোনায় সব থেকে বেশি সময় ব্যয় করা ছেলেটাও এখন বেকার ঘুরছে।
অন্যের গার্লফ্রেন্ড ভাগিয়ে নিয়ে যাওয়া বাইকওয়ালা ছেলেটার হবু বউও এখন আরেক প্রতিষ্ঠিত টাকাওয়ালার বিয়ে করা বউ। আট বছর আগে ক্লাসের সবচেয়ে অহংকার নিয়ে চলাফেরা করা ছেলেটাও এখন ঋণের বোঝা নিয়ে কোনো মতে বেঁচে আছে। ছয় সাত বছর ধরে বারবার বয়ফ্রেন্ড চেঞ্জ করা ফর্সা সুন্দরী মেয়েটাও এখন পাত্রপক্ষের কাছে বারবার রিজেক্ট হচ্ছে। পাঁচ বছর আগে সবচেয়ে সেরা জুটিটাও এখন একজন আরেকজনের ব্লক লিস্টে। নিজের ইচ্ছে মতো একের পর এক প্রেম করা মেয়েটাও এখন বাবা মায়ের পছন্দ করা ছেলের সঙ্গে বিয়ে করে সংসার করছে। এত অহংকার করে কি হবে? জন্মেছি একাই, মরতেও হবে একাই। কখন কার কপালে কি ঘটে তা আগে থেকে জানা সম্ভব নয়। অর্থ সম্পত্তি, রূপ গুণের কারণে সাময়িক কিছু দিনের জন্য আপনি আমি হয়তো সময়কে নিজের মতো করে ব্যবহার করতে পারবো, কিন্তু সময় সব সময় আমার আপনার ইচ্ছে মতো চলবে না, এমন আশা করাটাই ভুল। সময় সময়ের মতো করে স্রোতটা নিয়েই নেয়। সকলকে আপন ভাবাটা ছেড়ে দাও। কে কার কতটা আপন সেটা শুধু সময় আসলেই ভালোভাবে বোঝা যায়। যখন অপরের উপর আশা থাকবে কম আর নিজের উপর আত্মবিশ্বাস থাকবে বেশি। জীবনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখো, আশার মধ্যে নয়। কারণ প্রয়োজন একজন ভিক্ষুকেরও পূর্ণ হয়, কিন্তু আশা একজন রাজারও পূর্ণ হয় না। মনকে আলগা দিলেই নানা রকম বাজে চিন্তা আসে। কাজকর্ম করলে মনও ভালো থাকে আর কাজগুলোও ঠিকঠাক হয়ে যায়। জীবনে খুশি হবার তিনটি উপায়। নাম্বার এক, সকলকে আপন বলে ভাবাটা বন্ধ করে দাও। নাম্বার দুই, একলা থাকতে শিখে নাও। নাম্বার তিন, নিজের যা আছে তাতেই সন্তুষ্ট হবার চেষ্টা করো। জীবনে খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়, একলা চলতে শেখায়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, মানুষ চিনতে শেখায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মিলছি পরে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।